একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, আমার সরকার যদি উল্টাপাল্টা করে ইকুয়াল রিয়াকশন আসবে। আমি মারতে যাবো কেন? তুমি যদি মাইরে থাকো মাইর খাইবা, কিচ্ছু করার নাই। আর আপনি বলেন আমাকে, অনেকে বলবে না না এরকম কথা বলেন না, আপনাদেরকে বলছি ইচ্ছা করে রেকর্ড করেন। গীতা বলছে কর্মফল ভুক্তি হবে, গীতার কথা।